নতুন নতুন কটন দেখাবো যেগুলো একদম অফার দামে দিয়ে দিব। আচ্ছা, ডেলিভারি ঢাকার মধ্যে ৮০ টাকা, ঢাকার বাইরে হচ্ছে ১৫০ টাকা। পার্সেলের যদি ওজন বেশি হয় চার্জ পেড করতে হবে। অনেকে বলে আপু আমি এই পেজ থেকে কিনি সেই পেজ থেকে কিনি। আপু যেখান থেকেই কেনেন আপু, তাদের প্রফিট আর আমাদের প্রফিট এক না, যার জন্য আমাদেরকে কুরিয়ারে যেই চার্জটা আসবে ওইটা দিতে হবে। খুবই সুন্দর একটা চুনরি ড্রেস দেখাবো, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে পুরা অরিজিনাল অরিজিনাল আপনার সেম টু সেম 1000 টাকার ড্রেসের ডিজাইনে কিন্তু এটা পেয়ে যাচ্ছি আমরা। অনেক সুন্দর হবে, মাত্র 650 করে, মাত্র 650 করে। এটা হচ্ছে কি অলিভের মধ্যে দেখে, এটা হচ্ছে অলিভের মধ্যে। হ্যালো আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? দরজা দাও। এটা খুব সুন্দর, মাত্র 650, শুধুমাত্র 650 টাকা। জলদি জলদি অর্ডার কনফার্ম করবেন। এটা প্রায় শেষ, আর 30-40টার মতো হবে, এটা 30 থেকে 40টার মতো হবে, মাত্র 650 করে। এটা হচ্ছে ব্লুর মধ্যে হবে, দেখেন খুবই প্রিটি, খুবই কালার গুলো সুন্দর এবং কাপড়গুলো অনেক ভালো হবে, মাত্র 650 করে। এটা জলদি জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। ওয়াও, এটা কি নাইস দেখেন, দোপাট্টাটা ডুয়েল শেডের মধ্যে পাবো মাত্র 650 করে, শুধুমাত্র 650। আচ্ছা, প্যাটেলের ড্রেস দেখেন, এটা তো অনেক হিট একটা ড্রেস, এটা অলরেডি হচ্ছে ভাইরাল ড্রেস, ঠিক আছে, অলরেডি একটা ভাইরাল ড্রেস এই চুনরিটা। সো এখনো যারা নেন না অর্ডার করে ফেলবেন। দেখেন দোপাট্টা দেখেন, কাপড়ের সাইজ কত বড়, হ্যাঁ খুব সুন্দর। দেখেন কাপড়গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস দিব শুধুমাত্র 650 করে। ফিরোজা পেস্ট, এটা সুন্দর একটা পেস্টাল কালার, এটার কালার হচ্ছে ব্লু, ব্লুটা আরো সুন্দর। এই যে সালোয়ার গুলা দেখেন, হ্যাঁ সালোয়ার গুলা দেখেন অনেক সুন্দর। সবাই একটু লাইভে হাই হ্যালো দিয়ে নেন, লাভ লাভ দিয়ে দিন, যারা আছেন প্রত্যেকে একটু লাভ রিয়েক্ট দিয়ে দিন, এটা অনেক সুন্দর হবে, খুবই চমৎকার একটা ড্রেস, মাত্র 650 করে। আপু এই তো আপু আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আপু? অরেঞ্জ কালার 600। এরপরে ডিজিটাল জমজমের লাইভ হবে এন্ড পাকিস্তানি মাস্টার কপি ড্রেসের লাইভ হবে, লনেরটা, ঠিক আছে, লনের লাইভ হবে। আমি 40টা কটন দেখানোর পর লনের লাইভ হবে। লন যারা কিনবেন সাথে সাথে লাইভের সাথে তো অর্ডার করবেন, কারণ ফ্যাক্টরি থেকে কি অর্ডার দিয়ে আনতে হয়, অনেক সময় অ্যাভেলেবেল থাকে না। আমি দেখে আসছি কালকে অনেক বান্ডিল বান্ডিল আছে, বাট হঠাৎ করে ওটা শেষ হয়ে যেতে পারে, সেই জন্য আমাদেরকে একটু সাথে সাথে অর্ডার কনফার্ম করবেন। এটা সুন্দর একটা চুনরি ড্রেস, মাত্র 650, অসাধারণ কালেকশন, এইটা প্রত্যেকটা কালার সুন্দর। আচ্ছা মুসলিমা আপু লিখেছেন লাভ you আপু, লাভ you two আপু, কেমন আছেন বলেন? আচ্ছা খুলতে থাকুন।
আচ্ছা, এইটা খুব সুন্দর একটা ড্রেস, এটার কালার হচ্ছে মিষ্টি, মিষ্টি কালারের খুবই চমৎকার ড্রেস।
ঝগড়া
এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। থ্রি পিসটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 650 করে, মাত্র 650 করে। অনেক অনেক, এটার কাপড় অনেক ভালো রে আপু, এটা পুরা জমজমে ডিজাইন, ঠিক আছে? 650, পুরা মাস্টার্ড কালারটা দেখেন, এটার সব কয়টা কালার সুন্দর, ঠিক আছে? ব্লুটা স্টকে নাই আপু, ব্লুটা সবাই নিয়ে ফেলছে। সো এটার বাকি তিনটা কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর আপু, প্রত্যেকটা কালার সুন্দর। 650 করে দেখেন কি দারুণ চুনরি করা, ভীষণ সুন্দর হবে, মাত্র 650। আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার, মাত্র 650 করে। আচ্ছা, অতটুকু হ্যাঁ বাদ দেন খালা, হ্যাঁ বাদ দেন, না প্রবলেম নাই, বোঝা কাটাই সেলাইতে চলে যাবে। আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার, ওয়াও এটা কি সুন্দর দেখেন, এটার জাস্ট কাপড়টা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই আমার পেছনে জমজমের এই ব্যান্ডেলটা একটু সরাও তো আলাদা করে, ওই সাইডে চাপাই দাও। হুম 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 এখানে রাখো। নেক্সট লাইভে ফার্স্ট ওইটা দেখাবা, ঠিক আছে? সো এইটা কে নিবেন বলেন, এইটা কে নিবেন বলেন? এগুলো কি জমজম? এগুলো হচ্ছে জমজমের ছোট বোন, কটন জমজম, মাত্র 650 করে। এটাও দেখেন জমজমের ডিজাইন। আমরা অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, সবাই লাইভটা একটু শেয়ার করে দিন। এই যে দেখেন, এটা হচ্ছে কি ব্ল্যাক এর মধ্যে, দাঁড়া একটু ব্যাকটা দেখাই। এটা হচ্ছে আর মিষ্টি কালার, সাথে হচ্ছে ব্ল্যাক কালার, মিষ্টি ব্ল্যাক এর মধ্যে পুরা জমজমের ডিজাইন হবে, পুরাপুরি জমজমের ডিজাইন হবে, মাত্র 650 টাকা এটা প্রাইস, অনলি অনলি 650 করে, খুবই সুন্দর হবে। আর যারা ডিজিটাল নেবেন, পাকিস্তানি মাস্টার কপি ডিজিটাল যারা নেবেন তারা আমাদেরকে জানাবেন, ঠিক আছে? তো এইটা দেখেন কি সুন্দর একটা কালার, এটা হচ্ছে মাজেন্টা কালার। আর আপু নিচে কিন্তু গ্রিন কালার, এটা কিন্তু নিচে কিন্তু গ্রিন কালার, অনেক সুন্দর। আচ্ছা আপনি একটা এই কালার বানিয়ে নেন, কোনটারে আপু? জমজম। আচ্ছা অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। আমার বানানো ড্রেসগুলো সেল করবো, আপনারা কিনে নিয়েন। তাইলে আমার এত ড্রেসে যে আপু আমার ড্রেস গোছাতে গেলে খুব প্যারা লাগে, আমি তো গোছাই না, সব আপনার ভাইয়া গোছাই। আমার ড্রেস যত বানাবো আপনার ভাইয়ার কষ্ট বেশি হবে। আমার ড্রেস এদিকে একটা ওইদিকে একটা এরকম আওলায় যায়, আপনারা কিনে নিয়েন, মানে আমি এক দুইবার পরে আপনাদেরকে ইয়ে করে দিব। আচ্ছা শারিয়ার আপু অনেক ধন্যবাদ। হ্যালো মিষ্টি আপু, কেমন আছো? ভালো আছি আপু আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এইটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটাও সুন্দর লাগছে আমার কাছে আপু। পেস্টের সাথে রেড কালার, এটা অনেক সুন্দর, মাত্র 650 করে। পেস্টের সাথে রেড কালার গুলো এত সুন্দর আপু, মানে মনে হচ্ছে সবগুলো একটা একটু করে বানাই ফেলি। অনেক সুন্দর কিন্তু এটা, অনেক বেশি সুন্দর, মাত্র 650 করে। এটা আসছে জমজমের চুনরি, দেখেন জমজমের চুনরি, এটা অনেক বেশি সুন্দর। সেইটা কোনো কথাই হবে না, এটা জাস্ট হচ্ছে অর্ডার প্লেস করতে হবে এই ড্রেসের, প্রত্যেকটা কালার সুন্দর।
650, মাত্র 650, অনলি 650 করে। আচ্ছা, নেক্সট কালার হচ্ছে মাস্টার্ড কালার, খুবই সুন্দর একটা মাস্টার্ড কালার, সাথে হচ্ছে বেগুনি কালার, এটা আরো বেশি সুন্দর কালার। শাকিলা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? খুবই সুন্দর হবে, সবাই একটু লাইকটা শেয়ার করে দিয়ে আচ্ছা, এটা হচ্ছে আপনার ড্রেসের কালারটা দেখেন, অনেক বেশি সুন্দর। এটা যার ভালো লাগে অর্ডার করে ফেলেন, খুবই খুবই প্রিটি একটা ড্রেস, অনেক সুন্দর হবে, মাত্র 650। আচ্ছা, আজকে দুইটা ড্রেস অর্ডার করেছি, যাক আলহামদুলিল্লাহ আপু অনেক ধন্যবাদ। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে হবে, মাত্র 650 টাকা। এত সুন্দর কালারগুলো, এত সুন্দর, মাত্র 650 করে। জলদি জলদি অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর আমাদের এইটার কালারগুলো, মানে তিনোটা কালার খুব সুন্দর। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা বল প্রিন্ট দেখাবো। বল প্রিন্ট প্রায় শেষ। বল প্রিন্টের কাপড় কিন্তু খুবই ভালো, পরে অর্ডার দিলে পাবেন না। সালমা আপু কেমন আছেন? বল প্রিন্টের কাপড় খুবই ভালো, পরে অর্ডার দিলে কিন্তু পাবেন না। সো এগুলা খুব তাড়াতাড়ি করে নিয়ে ফেলতে হবে। নতুন কালেকশন 2025-এর বল প্রিন্ট। বল প্রিন্টের কালারটা দেখেন কি সুন্দর ডিজাইন করা, ঠিক আছে। এইটা আরেকটা কালার হচ্ছে, এটা বাঙ্গি কালার, দেখেন ওয়াও, প্রত্যেকটা কালার সুন্দর। আমরা এটার মমতাজ সেল করতেছি 1100 করে, সেম জামার কাপড়ই আপনারা পাচ্ছেন শুধুমাত্র 650 টাকায়, ঠিক আছে। হ্যালো আপু কেমন আছেন? এটা সুন্দর, এটা হচ্ছে আপনার বাঙ্গি কালার, আর এটা হচ্ছে আপনার একটা সুন্দর মাস্টার্ড কালার, যা বা কাসন্দি কালার বলতে পারেন, সরিষা বাটা কালার, ঠিক আছে। আমরা সরিষা বাটলে এরকম একটা সরিষার কালার থাকে, ওরকম একটা কালার, মাত্র 650। চারটা কালার অ্যাভেলেবেল আছে। লাস্টের কালারটা হচ্ছে মিষ্টি কালার। প্রত্যেকটা কালারই সুন্দর আপু। আচ্ছা সমস্যা নেই, এটা অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের অনেক সুন্দর একটা ড্রেস, সো বিউটিফুল একটা ড্রেস, যেই নেবেন ইনবক্স করে ফেলবেন। আচ্ছা কোনো সমস্যা নেই চাচি, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার 650 করে, মাত্র 650 করে। আচ্ছা এবার আমরা প্যাটেল দিব, হ্যাঁ দাঁড়া এক মিনিট, পিনটা খুলে গেল।
আচ্ছা ওই কালোটা বের করো, কালো, ওই যে নিচের কালোটা, না গোলাপের নিচে ওইটা এখানে রাখো, ওটা চাচির জন্য রাখছিলাম সেল করে দিতে।
ভালো ওইটা এটা
আচ্ছা ভালো আছি। এটার কালারটা, হ্যাঁ ওইটা বের করো, হ্যাঁ ওখানে রাখো, হ্যাঁ হ্যাঁ।
কি দিব লাইভে?
এটা খুব সুন্দর একটা কালার দেখেন আপু, অনেক সুন্দর জামাগুলো, অনেক ধন্যবাদ। মাত্র 650, মাত্র 650। এটা বানালে যে কি পরিমাণ সুন্দর লাগে, মাত্র 650 টাকা। যেই নেবেন ইনবক্স করে ফেলবেন অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে, ভীষণ সুন্দর হবে। মাত্র 650 করে প্যাটেলসের জামা, মাত্র 650 করে প্যাটেলসের জামা। এটা হচ্ছে ফিরোজার মধ্যে, ফিরোজার মধ্যে হবে, জাস্ট ওয়াও, ফিরোজার মধ্যে হবে, পুরা জমজমের ড্রেসে পাচ্ছি আমরা মাত্র 650 করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আলচা কালারটা আমাকে এসেছে এসেছে তো আচ্ছা আলতা আসছে, আচ্ছা ঠিক আছে, তাহলে সমস্যা নাই। মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। দেখেন এটা হচ্ছে আপনার আরেকটা কালার, এটাও 650 টাকা, কাসন্দির সাথে ব্লু। আচ্ছা যাচ্ছি এত ড্রেস নিয়ে। হ্যাঁ এটা অনেক সুন্দর দেখেন। আসলে কি মানুষের আসলে ড্রেস কেনার কোনো বয়স লাগে না, বুঝছেন? ড্রেসটা অনেকেই কেনাকাটা খুব পছন্দ করে, এটা আমার আম্মারও সেম। হ্যাঁ শুধু যে চাচি কিনতেছে সেটা না, আমার আম্মাও প্রচুর পছন্দ করে। আমার আম্মুকে যদি বলা হতো এখান থেকে ড্রেস বানাও, প্রতিদিন দুইটা তিনটা করে নিবে এবং বানাইতো, ঠিক আছে? তো এটা হচ্ছে কেনাকাটার জন্য লোক থাকে আলাদা, এটা সবার দ্বারা হয় না, এই ধরনের মানুষই থাকে আলাদা, শপিং করতে পছন্দ করে, ঠিক আছে? এটা মাত্র আপনার প্রাইস দিব 650 টাকা। তো আমাদের হচ্ছে এটা লাস্ট না, আচ্ছা আরো আছে না? আচ্ছা এটা হচ্ছে কি আপনার পার্পল কালার, মাত্র 650 করে। জলদি জলদি অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন, খুবই সুন্দর হবে এগুলো, খুবই সুন্দর হবে, মাত্র 650 টাকা এটা। সবাই একটু লাইভটা শেয়ার করে দিন যারা লাইভে জয়েন করছেন। এটা চুনরি ডিজাইন, ফুল চুনরি ডিজাইন, এটা অনেক সুন্দর। এটার মিষ্টি কালারটা কেমন লাগছে বলবেন, কাপড়টা খুব সুন্দর আর এগুলোর কোয়ালিটি এত ভালো, মাত্র 650 টাকায় পাচ্ছি আমরা, শুধুমাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছি। নাইস একটা ড্রেস, এটা অনেক বেশি সুন্দর। সো যেই নেবেন ইনবক্স করে ফেলবেন, মাত্র 650। এটা কিন্তু প্রায় শেষের দিকে, এটা কিন্তু প্রায় শেষের দিকে, ড্রেসটা বেশি নাই। আর এগুলোর বডি আপনার 46 আরামসে হয়ে যাবে, 46 না আপনি 50-60 আরামসে বডি দিতে পারবেন, যতই হেলদি হন না কেন ড্রেসগুলো হয়ে যাবে। এটা কিন্তু 700-র প্যাটেল আপু আমি 650 দিচ্ছি, 700-র প্যাটেল 650 দিয়ে দিচ্ছি। নেক্সট কালার হচ্ছে মিষ্টি কালার, 700-র প্যাটেল 650 দিয়ে দিচ্ছি। ওয়াও, এরপর পাকিস্তানি লনের হবে master copy, Pakistani master copy লনের লাইভে হবে একটু পরেই, আমি জাস্ট এটা শেষ করে লনে চলে যাব মাত্র। আচ্ছা মধু সুন্দর হয়েছে। আচ্ছা গুড় মধু সুন্দর হয়েছে, আচ্ছা ঠিক আছে, গুড় মধু ভালো হয়েছে, টেস্ট ভালো হয়েছে, আচ্ছা সমস্যা নাই। আমাদের গুড় এবং আমাদের গুড় কয়েকটাও নাই। আচ্ছা প্রাইস দিচ্ছি, আমার গুড়টা ধরো তো বর্ষা, গুড়টা একটু ধরো।
আমি ধরতাম না, আমার নাম ভালো করে না,
কেন? সরি হাফসা, এই বর্ষা আমার অন্তরের মধ্যে চলে গেছে এখন, তুই আমার অন্তরের বাইরে।
খালি বর্ষা বর্ষা।
আচ্ছা না তুইও ভালো, দে দেখা দেখা, অসাধারণ। এটা দেখেন সুন্দর। আচ্ছা এটা হচ্ছে আমাদের অরিজিনাল খেজুরের, তোমার ডাকি নাই ভুল করে ওরে ডাকতে গিয়ে দেখেন অরিজিনাল খেজুরের গুড়।
তোরে বেশি ভালোবাসা আপু।
যারা আমাদের যশোর অঞ্চলে ছিলেন, যারা আমাদের ওই দিকের গুড় খেয়েছেন, তারা জানেন যে এগুলোর আল্লাহ রে আল্লাহ, গন্ধ শুকলে মাথা নষ্ট, মনে হয় এখনই মনে হয় কি আপু এর মধ্যে হাত ডুবায় খাইয়া নি, এত মজার গুড়। ঠিক আছে, মাশাআল্লাহ, গন্ধ শুকে দেখো, শুনছি না শুকছি, হ্যাঁ শুনছি আলাদা জিনিস, শুকছি আলাদা জিনিস।
আমি শুনছি, খাইছি, শুকছি, খাইছি।
এটা হচ্ছে আমাদের গুড় 650 টাকা কেজি, 2 কেজির বয়াম আছে। আচ্ছা এটা দারুন, এটা দারুন, মাত্র প্রাইস দিব শুধুমাত্র আপনার 650 টাকা। 700 ড্রেস 650 পাচ্ছেন। এটা একটাই কালার আছে, যে নেবেন এক করে অর্ডার করবে, এটার কোনো কালার নাই, এটার কোনো কালার নাই, এটা কবে আসবে জানি না। সো এটা যে নেবেন অর্ডার করে ফেলেন, মাত্র 650 টাকা। পেস্ট কালারটা মাত্র 650, সবচেয়ে সুন্দর কালার এটা। পায়জামা 2.5 গজ না রে আপু, পায়জামা 2.5 গজের কম থাকে আপু এগুলো। এটাও দেখেন 650। এগুলার কাপড় ফ্রি সাইজ, ওড়না নামাজি, সালোয়ারের কাপড় 2.5 গজ একটু কম থাকে, তবে হয়ে যাবে। আপনি যদি শুকনা হন আপু হয়ে যাবে। আর আমি বানাইছি, আমার হয়ে গেছে আপু, আমার কাপড় জোড়া দেওয়া লাগে নাই। মাত্র 650 করে, মাত্র 650। বেগুনি কালার, এটার কাপড় এত ভালো, এটা সব শেষ, শুধু একটাই কালার আছে, এটা একটা কালার দেখাইলাম। আর টাইগার প্রিন্টটা যারা নেন নাই অর্ডার করে ফেলবেন। টাইগার প্রিন্টের ডিজাইনটা হচ্ছে আপনার, আমরা মার্শাল সেল করেছিলাম, সো সেই মার্শালটার ডিজাইনে কিন্তু এগুলো কেজি 650 আপু, নতুন গুড় 650 কেজি, অরিজিনাল, চিনি ছাড়া এগুলো, ঠিক আছে? অনেকে চিনি মিক্সড করে গুড় বানায়, আমাদের অরিজিনাল গাছের রসের থেকে গুড় তৈরি হয়েছে, মাত্র 650 করে। এই গুড় আপনি আজকে আমার আম্মা সুজি রান্না করছে গুড় দিয়ে, হ্যাঁ সকালে সুজি করছে, পায়েস করছে, তো এগুলা কিন্তু ফটে নাই, কারণ গুড়ের মধ্যে যখন মেডিসিন মানে ওই যে খাবার সোডা দেয় গুড়ের মধ্যে, তারপরে হচ্ছে কি আখের গুড় মিক্সড করে, চিনি মিক্সড করে, এই গুড়গুলো আপনারা কোনো খাবারে যখন ইউজ করবেন সাথে সাথে এটা ফেটে যাবে। আর দুধের জিনিসের মধ্যে দিলেই ফেটে যাবে, আমাদেরটা ফাটবে না। আমাদেরটা চুলা একটু জাল কমায় আপনি দিবেন, কিচ্ছু হবে না। মাত্র 650, 650 করে টাইগার প্রিন্ট। টাইগার প্রিন্টও শেষ, 20 থেকে 30টার মতো আছে, তাই না?
কম আছে।
হ্যাঁ আরো কম আছে, তো একটু আগে আগে অর্ডার করে ফেলবেন, আর একটু আগে আগে অর্ডার করবে। এটা অলরেডি শেষের দিকে, অনেক নিয়ে আসছিলাম, অনেক আপুরা নিয়েছি আলহামদুলিল্লাহ। তো এটা খুবই ভালো রেসপন্স পেয়েছে, ড্রেসটা আসলেই সুন্দর। এন্ড এটার কালার হচ্ছে কি আপনার একটা মিন্ট কালার, মাত্র 650 টাকা, ঠিক আছে? অনলি 650। আর কয়টা আছে?
আর দুই তিনটা, আচ্ছা আর চারটা। আচ্ছা, এরপর আমরা লনে চলে যাব। লনের ড্রেস যারা নেবেন ইনবক্স করেন, প্রাইস দিব শুধুমাত্র 650 করে, ঠিক আছে?
এই একটা
এরপর আমরা লনের ড্রেসে যাব। সাদা কালারের লনটা সবাই নিয়ে ফেলবেন, খুব সুন্দর সাদা লনটা, খুব সুন্দর ডিজিটাল লন। আচ্ছা, এরপর আমরা পাকিস্তানি মাস্টার লনে চলে যাব। অরিজিনাল লন একটু পরেই দেখাবো, এই লাইভটা কাট করে যা দেখাবো। এটা প্রাইস দিব শুধুমাত্র 650। বৌমা আমার কয়েকটা, আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই, অসুবিধা নাই, রাখতেছি আপনার গুলা ওখানে রাখাই থাকবে, আপনি লাইভে ঢুকলেই দেখতে পাবেন আপনার গুলো ওখানে রাখা যায়। এটা হচ্ছে সাদার মধ্যে সুন্দর একটা ইয়া কালারের মধ্যে। সো এটা দেখেন কি সুন্দর ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা রেড কালারের মধ্যে, মাত্র 650। সাদাটাও সুন্দর, সবগুলো কালার সুন্দর, ঠিক আছে? ইভা আপু কেমন আছো? ইভা আপু কেমন আছো? এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, অরেঞ্জ কালারটা যেই নেবেন অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস দিব শুধুমাত্র 650।
পার্পল দিছে না?
না, পার্পল কালার দেয়নি, 650। চারটা কালারই দেখাইলাম। সো যার যে কালারটা লাগে নিয়ে ফেলেন, খুবই চমৎকার। এটা কিন্তু জমজমের ডিজাইনে আসছে, ঠিক আছে? জমজমের ডিজাইনে আসছে। আর এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, মাত্র 650, মাত্র 650 টাকা। আচ্ছা।